ও, তো এই যে আকাশমনি গাছ ব্যস্ত আছে, সরকারের নিষিদ্ধ, এটা তো সব জায়গায় দলে ফোড়ায় দেয়, কাটায় দেয়, তো এটা ব্যস্ত আছে প্রকাশ্যে, কারণটা কি?
কারণটা কি, যারা তৈরি করে যারা বানায় হেগুদা জিজ্ঞেস করতে কারণটা কি।
যারা বানায়
হ্যাঁ, এত হাজার হাজার জাল বেছে বেড়ারা, পুলিশে ধরি লই যায়, জালের তো গুদম তার বন্ধ হতো না পারে, বিড়ি ধূমপান নিষিদ্ধ।
হুম অনেক যে যে কাছে পায় হ্যাঁ গুলি অপরাধী, যে বানায় হ্যাঁ গুলি অপরাধী না, আর জানেন এটা তো এর কাছে পাওয়া গেছে অপরাধী গুলি, হ্যাঁ মানে যে এটা বেচছে হ্যাঁ তো গেছে গেছে এটা, এটা জানেন এটা
হ্যাঁ হ্যাঁ, না না না, আর কিছু কইবেন আপনি? কইলে কন মজা করি সময় পান না, আমি বেচা কিনে করবো।
না?
এখন কর
জায়গা থেকে
আইছি ঢাকা তো, ঢাকা ওই আপনার এই দিঘির পেয়ার যা হাজার হাজার সারা বেশি আমরা ওই যে গেলেই পাইবেন।
না, ঢাকা না, এই দেশের কইবেন। হুম, ও ওই জায়গা তো আমি দেখে আইছি, আমি ডাইরেক্ট না করে দিয়েছি, এরা স্বীকারও করছে যে আর বেচবো না।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে
আমি গেছিলাম নিজে কিনতে, গাছ কিনতে।
হ্যাঁ,
তা আপনি ওইখান থেকে কাছিকাটায় বিষ এনে দিয়ে দিতেছেন, তাহলে কেমন হইলো?
এখন বেড়ারা তো আরো লাগাই নিয়ে আছে, আর লাগাই না বেড়ারা।
না বেড়া তো লাগে, বেড়া তো বুঝো না, অনেকে জানে, বাইরে জানে, ভাই জানেন এটি নিষিদ্ধ, জানেন না, অনেকে তো আমরা জানি না, কিন্তু আপনি জানেন না উনি এটা কাজটা করতেছেন, এটা কি ঠিক করতেছেন?
লাগাইবো না বেটা, জানে না, কেউ তো জানে না এটা ক্ষতি।
এ আমি আপনি স্যাংরা স্যাংরাই নিলে
এটা করলে বাস্তব।
আরে ভাই, আমার সাতাশশো টাকা ছিল, আমি ভাই কাটতে লাইছি নিষিদ্ধ দেখে।
কোন সাতাটো কাটলেছেন
হ্যাঁ ভাই, সাতাশশো টাকা কাটতে লাইছি।
না, এটা পরিবেশের জন্য
না, পরিবেশের জন্য এটা ক্ষতিকর, মারাত্মক। নিঃশ্বাস নিলে আপনার এটা অনেক সমস্যা সৃষ্টি হইব।
হ্যাঁ।
আর এটা হচ্ছে মরুকরণ করে, বুঝছেন, অতিরিক্ত পানি শোষণ করে তো ওই জায়গা মরুভূমি হয়ে জায়গা, এটা হচ্ছে এই জন্য ক্ষতিকর, ঠিক আছে?
গাছের সমান।
তো এই যে উনি ব্যস্ত আছে, আর উনি ভাই নাম জানি কি আপনার?
সই
শহীদ না? আপনার মানে এটার আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি বরিশাল।
বরিশাল। বরিশাল থেকে আছেন না? তবে আপনাদের অনুরোধ, আপনি আর এই গাছটা আনেন না, ঠিক আছে?
ঠিক আছে,
অন্য গাছ আনেন, ঠিক আছে? কিন্তু এই আকাশমণি গাছ আনেন না, কারণ এটা পরিবেশের জন্য ক্ষতিকর, ঠিক আছে?
আচ্ছা।
ওকে।